আইরে তোরা আমার রেজভী নৌকায়, রাসূল নামের পালু রাইছে শের গাজী রেজভী শাঁঈ। পড়ুন না, রাসূল নামের পালু রাইছে শের গাজী রেজভী শাঁঈ। ঝড় তোফানে নৌকা দেয় পাহাড়ি, রসিক যারা আইরে তোরা করিস না দেরি। ঝড় তোফানে নৌকা দে পাহাড়ি, রসিক যারা আইরে তোরা করিস না দেরি। ওরে আকবর আলী রেজভী বাবা, আকবর আলী রেজভী বাবা বসনায়েরিয়া গায়, রাসূল নামের পালু রাইছে শের গাজী রেজভী শাঁঈ। রাসূল নামের পালু রাইছে শের গাজী রেজভী শাঁঈ। ভাবের প্রেমী হবে যদি আয়, প্রেম তরঙ্গে নাও বাসায়ার পারে লইয়া যায়। ও রেজভী বাবা যদি একটা চাবি দেয় মদিনা দেখা যায় কি যায় না? এ প্রেমিক মারফতি ঢুকো, শরীয়তে সব সময় তাই কোনা, শরীয়তের গন্ডি পার কইরা তরিকতে যাও, তরিকতের গন্ডি পার কইরা হাকিকতের মধ্যে যাও, হাকিকতের গন্ডি পার কইরা যতক্ষণ পর্যন্ত মারিফতের প্রেম সমুদ্রে ডুব না দিবে আমার মদিনাওয়ালাকে তুমি হাসিল করতে পারবা না। কথা বলুন ঠিক কিনা? তুমি নবীকে পাইতে গেলে আল্লাহর ওলির চরণ ধরতে হবে, হাত ধরতে হবে, আল্লাহর ওলির মাধ্যমে বায়াতে রাসূল গ্রহণ করতে হবে। বায়াতে রাসূল গ্রহণ না করলে আমার নবীকে পাইবা না, নবীকে না পাইলে স্বয়ং আল্লাহকেও পাওয়া যাবে না। কথা নয়, ভাবের সাথে ভাবের সাথে মিলায়া দাও। ভাবের প্রেমিক হবে যদি আয়, প্রেম তরঙ্গে নাও বাসায়ার পাহাড়ে লইয়া যায়। ওরে রাসূল নামের মিশন দিয়া, রাসূল নামের মিশন দিয়া রেজভী শাহ নৌকা সাজায়। রাসূল নামের পালু রাইছে শের গাজী রেজভী শাঁঈ। রাসূল নামের পালু রাইছে শের গাজী রেজভী শাঁঈ।